সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে বাউল জুলহাস আজকে কিছু বাউল গান গাইবেন, আপনি গাইতে পারেন।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারেস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারেস্টার। শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আছেন সাই। আমি অদম সাধ্য কি তার হুকুম সারা বাইরে যাই, হুকুম সারা বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আছেন সাই। আমি অদম সাধ্য কি তার হুকুম সারা বাইরে যাই, হুকুম সারা বাইরে যাই। মনরে হে, ও মনরে, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছে ডায়েরি, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছে ডায়েরি। দলিল দেখারাই দিবে টাকা পয়সার নাই কারবার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারেস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারেস্টার। শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
সেদিনের সেই স্টেশনে থাকবে নানান পেছেন্ডার, দুটো জানে পার হইয়া যা, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। সেদিনের সেই স্টেশনে থাকবে নানান পেছেন্ডার, দুটো জানে পার হইয়া যা, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। মনরে ও মনরে, পাড়ার পারে আছ যারা, সঙ্গে নিও গাড়ি ভাড়া। পাড়ার পারে আছ যারা, সঙ্গে নিও গাড়ি ভাড়া। জবাব বিহিত করতে হবে ধরলে টিকিট কালেক্টার। আমি পাপি তিনি যাবিন তার, আমি পাপি তিনি যাবিন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপি তিনি যাবিন তার, আমি পাপি তিনি যাবিন।
শুধু দর্শক, আমরা এই বাউল জুলহাস আসলে প্রায় 40-45 বছর সে তার এই বাউল জীবন কাটাচ্ছে এবং বাউল জুলহাস অনেক অনেক গান এ পর্যন্ত সে গেয়েছে, পরিবেশন করেছে। এবং এই বাউল জুলহাসের কিছু কথা আমি এখন শুনব। বলুন, আপনার জীবনের কোনো ইতিহাস আছে কিনা, কোনো স্মৃতি আছে কিনা, কোন কোন এলাকায় কত জায়গায় আপনি এরকম গান গেয়েছেন বলতে পারবেন? সংক্ষেপে যদি একটু বলতেন।
আমি বিভিন্ন জায়গায় গান গেয়েছি। এবিদে মনে করেন আমার বাড়ি শেরপুর, আমি শেরপুরে গান গাইছি, শেরপুর দিয়ে বকশীগঞ্জ, নালিতাবাড়ি এগুলি দিয়ে গান গেয়ে বেড়াচ্ছি। কিন্তু আমার এখন আমার জীবনে হইতেছে আমি এখন অভাবী লোক, ঢাকা আসছি, এই গান গেয়ে আমার সংসার আমি আল্লাহ যেমনি চালাও অমনি চালাচ্ছি কষ্ট দুঃখে।
শুধু দর্শক শুনলেন বাউল জুলহাসের জীবন কাহিনী। আসলে সে এখন রুজি রোজগারের জন্য এইভাবেই দাঁড়ে দাঁড়ে ঘুরছে। আমি বলবো তাকে অন্তত যে যেমন পারেন কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেন এই বাউল জুলহাসকে।